Hello everyone, welcome to our YouTube channel Arijit Study IQ. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি, যেটা হচ্ছে ইংলিশের স্পটিং এরর। ঠিক আছে, এই ধরনের কোয়েশ্চেন কিন্তু যে কোনো চাকরি পরীক্ষায় আসে যেখানে ইংলিশ রিলেটেড টপিক থাকে, তো ইগনোর করলে চলবে না। তোমাদের কিন্তু ইংলিশটাকে প্র্যাকটিস করতে হবে, কারণ মুখস্থ করে তো কিছু হবে না। তো ইংলিশে যত তোমরা প্র্যাকটিসটাকে আনতে পারবে তত কিন্তু তোমাদের সুবিধা হবে এক্সামিনেশান হলে, তখন কিন্তু ফ্লোতে জিনিসগুলো হতে থাকবে। ঠিক আছে, গ্রামার পোর্শানগুলো কিন্তু ফ্লোতে হতে থাকবে। ভোকাবুলারিও তোমাদের বাড়াতে হবে, তাই আমি নেক্সট ক্লাস থেকে ভাবছি ভোকাবুলারি ক্লাস অল্প অল্প করে তোমাদের করাবো। ঠিক আছে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোকেই কিন্তু প্রথমে আয়ত্তে আনতে হবে, কারণ পড়ার মতন তো অনেক ভোকাবুলারিস রয়েছে, অনেক সেন্টেন্সের এরর চলে আসবে, অনেক কিছু তৈরি হয়ে যাবে, কোটি কোটি তৈরি হয়ে যাবে, তো সব কিছু তো আর আয়ত্ত করা সম্ভব নয়। তো তোমাদের অল্প অল্প করে কিন্তু জিনিসগুলোকে প্র্যাকটিস করতে হবে। ওকে, একটাই রিকোয়েস্ট করব, যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। চ্যানেলে প্রচুর পরিমাণে কিন্তু ভিডিও ছাড়া রয়েছে। আমি কয়েকটা দিন ইংলিশ তোমাদের করিয়ে নিই, কারণ ইংলিশটা খুব ইম্পর্ট্যান্ট। সামনে তোমাদের পিএসসি ক্লার্কশিপ রয়েছে এবং এসএসসি পরীক্ষাগুলো রয়েছে, তো ইংলিশটা কিন্তু ভাইটাল পার্ট, ইংলিশ শেখাটা তোমাদের খুব দরকার। ঠিক আছে, তো দেখো আজকের ক্লাস শুরু করা যাক। আগের দিন 10 অবধি তো আমি করিয়ে দিয়েছি, তো আজকে দেখো 11 থেকে শুরু করছি। তো প্রথম কোয়েশ্চেনটা দেখো, to run a company effectively it's very important in knowing the strengths and weakness of the employees. ঠিক আছে, তো দেখো একটা কোম্পানিকে চালাতে গেলে, ঠিক আছে, ঠিকঠাক করে চালাতে গেলে এটা গুরুত্বপূর্ণ সেই সমস্ত এমপ্লয়িজদের যারা ওখানে কাজ করছে তাদের স্ট্রেংথ এবং উইকনেসগুলো জেনে নেওয়াটা দরকার। ঠিক আছে, তো এটা কি না it's very important in knowing হয় না, ঠিক আছে, it's very important to know হয়ে যাবে। ঠিক আছে, ইন নোয়িং হবে না, টু নো হয়ে যাবে। ঠিক আছে, টু নো হয়ে যাবে, to know the strengths and the weakness of the employees. ঠিক আছে, তো এই সমস্ত ছোটো ছোটো জিনিসগুলো তোমাদের কিন্তু দেখে বুঝতে হবে। ঠিক আছে, সব সময় যে রুলস পুরো 100% তোমাদের মিলে যাবে সেরকমটা কিন্তু নয়, কিছু কিছু রুলস আছে, তোমরা তো জানো পার্টস অফ স্পিচগুলো রয়েছে, noun, pronoun, verb, adjective, adverb. তো রুলসগুলো তো ঠিক আছে, কিন্তু রুলসের বাইরেও কিছু কিছু জিনিস থাকে যেগুলোকে তোমাদের দেখে বুঝতে হবে, সেন্টেন্সটা পড়ে বুঝতে হবে। সবসময় রুলস কিন্তু পড়ে এলাম 100% রুলসের মধ্যেই পড়ে যাবে এমনটা কিন্তু নয়।
বোঝা গেছে? আচ্ছা, 12 নম্বর দেখো, the land records of this district will computerize by next year, ঠিক আছে? দেখো বাই নেক্সট ইয়ার মানে হচ্ছে পরের বছরে, ঠিক আছে? কি বলছে? The land records of this district, মানে এই জেলার যে সমস্ত রেকর্ডগুলো রয়েছে ল্যান্ডের ওপরে, তো সেগুলো কি will computerise, একা একা কি কম্পিউটারাইজ হয়ে যাবে? কোনোদিনও সম্ভব নয়। এটা কি হবে না, এটাকে প্যাসিভ ভয়েসে করতে হবে। তো এখানে কি হয়ে যাবে? Will be computerized, will be computerized হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে will be করবে, কম্পিউটারাইজড করে দেবে, ঠিক আছে? বোঝা গেছে? তো নেক্সট দেখো 13 নম্বর দেখো, the head office has issued instructions that the performance of all zonal managers have to assess by a committee. দেখো কোথায় ভুল আছে, যদি তোমাদের দিয়ে দেয় কোথায় ভুল আছে। আমি কেন স্ল্যাশ আকারে কেন আনিনি? অনেক সময় স্ল্যাশ আকারে থাকে, আমি কেন আনিনি? কারণ অনেক সময় দিয়ে দেবে যে কোন পোর্শানে ভুল আছে, চারটে অপশান দেবে, এইভাবেও কিন্তু কোয়েশ্চেনগুলো দেয়। তো স্ল্যাশ আকারে আনলে একটুখানি কেমন একটা অকওয়ার্ড লাগে, সেই জন্য আমি স্ল্যাশ আকারে আনিনি। স্ল্যাশ স্ল্যাশ করে দিত, এ পোর্শানে ভুল নাকি বি পোর্শানে ভুল, এইভাবে স্ল্যাশ স্ল্যাশ করে দিত। তো এইভাবে আমি করিনি, মানে জাস্ট এমনি সেন্টেন্সটা নিয়েছি, তোমাদের পড়তেও সুবিধা হবে জিনিসটা। তো দেখো, the head office has issued instructions that the performance of all zonal managers. দেখো পারফরমেন্সটা কিন্তু সিঙ্গুলার, তো এখানে কি প্রথমত এখানে কি হ্যাভ হবে? হ্যাভ কিন্তু হবে না। এবার দেখো আমি তোমাকে একটু আগে বললাম যে এগুলো কিন্তু পারফরমেন্স তো আর মানে অটোমেটিকলি অ্যাসেস হয়ে যাবে হচ্ছে না, একটা কমিটির দ্বারা অ্যাসেস করতে হচ্ছে। তো এটা প্যাসিভ ভয়েস আছে, বাই আ কমিটি বলেই দিয়েছে। তো কি না এটা হ্যাজ টু বি অ্যাসেসড হয়ে যাবে, মানে কি হবে না হ্যাজ টু বি অ্যাসেসড, মানে টু বি অ্যাসেসড মানে হচ্ছে একটা কমিটির দ্বারা এটাকে কি হচ্ছে অ্যাসেসমেন্ট করতে হবে, ঠিক আছে? তো হ্যাজ টু বি মানে যে ভবিষ্যতে হবে, টু বি অ্যাসেসড, ঠিক আছে? ASSESSED, ঠিক আছে? Assessed, has to be assessed হয়ে যাবে, বোঝা গেছে? তো এই পোর্শানে ভুল আছে। আচ্ছা 14 নম্বর দেখো, আমি এটা মুছে দিচ্ছি। 14 নম্বর দেখো, she has promised to donate the funds to establish a library in many villages in India. দেখো তোমরা দেখেই বুঝতে পারছো সে প্রমিস করেছে ফান্ড ডোনেট করবে, ঠিক আছে? তার যে ফান্ড রয়েছে সেটা সে কী করবে? ডোনেট করবে। She has promise to donate the funds, যা ফান্ডস রয়েছে সেটাকে সে ডোনেট করে দেবে। কি তৈরি করতে? না লাইব্রেরি তৈরি করতে, in many villages in India. দেখো, একটা ইন্ডিয়ার মধ্যে অনেকগুলো ভিলেজ রয়েছে, তো তার মধ্যে কি একটা লাইব্রেরি কি তৈরি করবে? এটা তোমাদের সিক্স সেন্স কি বলে? তো একটা লাইব্রেরি তো হবে না, টু এস্টাবলিশ লাইব্রেরিজ হয়ে যাবে, এটা প্লুরাল হয়ে যাবে, ঠিক আছে বন্ধু? এটা হচ্ছে লাইব্রেরিজ হয়ে যাবে, লাইব্রেরিজ হয়ে যাবে, RIES, libraries, ঠিক আছে? তাহলে অনেকগুলো লাইব্রেরিজ তৈরি করবে অনেকগুলো ভিলেজে, ব্যাস হয়ে গেল। আচ্ছা, 15 নম্বর দেখো, we have already submitted our application and expect to receive our license in 30 days, ঠিক আছে? তাহলে কি হবে বন্ধুরা? তাহলে কি হবে দেখো, we have already submitted our application, আমরা আমাদের অ্যাপ্লিকেশন হয়তো লাইসেন্স তৈরি করতে যাচ্ছে, বাইকের লাইসেন্স বা কোনো একটা কিছু লাইসেন্স তৈরি করতে যাচ্ছে কিছুজন মিলে, ঠিক আছে? তো কি হলো না, we have already submitted our application, আমরা আমাদের অ্যাপ্লিকেশন জমা দিয়ে দিয়েছি অলরেডি, এবং কি করছি, expect to receive our licence in 30 days. এবার দেখো অনেকেই হয়তো বলবে যে দাদা এখানে কিন্তু ভুল আছে, ঠিক আছে? অনেকেই হয়তো বলবে যে এখানে কিন্তু ভুল আছে। কি ভুল আছে না, বলবে যে এই যে এখানে তো প্রথম সেন্টেন্সটা হচ্ছে we have already submitted আছে, তাহলে অ্যান্ড we have expected, এটা অনেকে বলবে, ঠিক আছে? তো জিনিসটা কিন্তু আমি তোমাদের বললাম যে সব সময় যে ওই রুলস কাজে লাগালে কিন্তু হয় না, সেন্টেন্সটা পড়ে বুঝতে হয়। দেখো, we have already submitted our application, আমরা আমাদের অ্যাপ্লিকেশান জমা দিয়ে দিয়েছি, অ্যান্ড অনেকে বলবে we have expected, তাহলে সেন্টেন্সটা মিনিংটা তোমরা বোঝো। We have expected to receive our licence in 30 days, মানে আমরা 30 দিনের মধ্যে আমাদের লাইসেন্স পেয়ে যাব আশা করেছি, এরকম কি কখনো সেন্টেন্সটা হতে পারে? কখনোই হতে পারে না। আমরা আশা করি, we expect, as usual expect to receive our licence in 30 days, মানে আমাদের 30 ডেজ সময় দেওয়া হলো, আমরা এক্সপেক্ট করি যে আমাদের 30 দিনের মধ্যে লাইসেন্সটা পেয়ে যাব, ঠিক আছে। সো প্রথম সেন্টেন্সটা থেকে যদি অনেকেই যদি বিচার করে যে we have already submitted our application বলেছি, পরের সেন্টেন্সটা যদি ওইভাবে তৈরি করতে যাই we have expected to receive our licence in 30 days, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। আমরা আমাদের অ্যাপ্লিকেশানটা জমা দিয়ে দিয়েছি এবং আশা করি we expect to receive our licence in 30 days, মানে আমরা আশা করি, ঠিক আছে, 30 দিনের মধ্যে আমরা লাইসেন্সটা পাবো, এইটা, ঠিক আছে। নো এরর হয়ে যাবে, তাই এটা কি কোনো এরর নেই, তাহলে এটা কী হবে? নো এরর হয়ে যাবে, ঠিক আছে, নো এরর হয়ে যাবে। আচ্ছা, 16 নম্বর দেখো, in order to claim any tax benefit you have to submit the fixed deposit receipt issued from the bank, ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে কি মানে তুমি যদি এনি ট্যাক্স বেনিফিট, যদি তুমি কোনো ট্যাক্স বেনিফিট পেতে চাও, ঠিক আছে, তুমি ইন অর্ডার টু মানে কি, ইন অর্ডার টু মানে টু, মানে এটাকে অনেকে স্টাইল দিয়ে লেখে in order to claim, but তুমি যদি টু ক্লেমও যদি লেখো তাও হবে, ঠিক আছে। In order to claim any tax benefit, তুমি যদি কোনো রকমের ট্যাক্স বেনিফিট ক্লেম করতে চাও, ঠিক আছে, you have to submit the fixed deposit receipt, ঠিক আছে। তো তোমাকে কি করতে হবে, ফিক্সড ডিপোজিটের যে রিসিট রয়েছে সেটা সাবমিট করতে হবে, যেটা ব্যাংক দ্বারা ইস্যু করা হয়েছিল, ঠিক আছে। তাহলে ইস্যুড ফ্রম the bank তো হবে না, তাহলে ব্যাংক দ্বারা, তাহলে বাই the bank হয়ে যাবে, ঠিক আছে, বাই হয়ে যাবে, ফ্রম হবে না, বাই the bank হয়ে যাবে, বোঝা গেছে? তাহলে এখানে কিন্তু শেষ পার্টে ভুল হয়েছে, ফ্রম হবে না, বাই the bank হয়ে যাবে। নেক্সট দেখো 17 নম্বর দেখো, দেখো 17 নম্বর দেখো, হ্যাঁ, during I was in college I prefer eating out to the simple food in the hostel, ঠিক আছে। দেখো ডিউরিং বললে একটা পিরিয়ড বোঝায়, ঠিক আছে, ডিউরিং বললে একটা পিরিয়ড বোঝায়, ডিউরিং our school days, একটা মানে একটা পিরিয়ড বোঝায়, কিছুটা সময়ের জন্য একটা পিরিয়ড বোঝায়। During I was in college, এটা কী ধরনের কথা হলো, ঠিক আছে। I prefer eating out to the simple food in the hostel. দেখো এখানে কিন্তু ডিউরিং হবে না, আমি যখন কলেজে ছিলাম, ঠিক আছে, when I was in college, আমি যখন কলেজে ছিলাম, I prefer eating out to the simple food in the hostel, আমি কলেজের হোস্টেলে সিম্পল ফুড খাওয়াটাকে পছন্দ করতাম, মানে সরল খাদ্য, বেশি মশলাদার খাদ্য নয়, সেটাকে আমি পছন্দ করতাম, ঠিক আছে। তো ডিউরিং তো হবে না, ঠিক আছে, তো ডিউরিং না হয়ে এখানে কি হয়ে যাবে, হোয়েন হয়ে যাবে, ডিউরিং না হয়ে এখানে হয়ে যাবে হোয়েন, ঠিক আছে, হোয়েন হয়ে যাবে। When I was in college, আমি যখন কলেজে ছিলাম, I prefer eating out to the simple food in the hostel, ঠিক আছে, ওকে, বোঝা গেছে। আচ্ছা 18 নম্বর দেখো, banks which do not meet its priority sectors, banks which do not meet its priority sector targets are required to pay high penalties, ঠিক আছে। তার মানে কি বলতে চেয়েছে, যেখানে ব্যাংক তার নিজের প্রায়োরিটি সেক্টরের ওপর বেস করে না, মানে হচ্ছে মিট করে না, তার যে প্রায়োরিটি সেক্টর রয়েছে সেখানে সে মিট করছে না, ঠিক আছে। ব্যাংকের তো কোনো কোনো ব্যাংকে একটা প্রায়োরিটি জিনিস থাকে, তো সেটা কিন্তু সেটা ফুলফিল করছে না ব্যাংক, তাহলে সে কী করবে, টার্গেটটাকে কী করতে হবে, বেশি করে ফোকাস করতে হবে। Targets are required to pay high penalties, targets are required to pay high penalties, ঠিক আছে। তো এখানে কি হয়ে যাবে দেখো, banks which do not meet its priority কি হবে, এটা ইটসটা কাকে বুঝিয়েছে, ব্যাংককে বুঝিয়েছে, ঠিক আছে। Banks which do not meet its priority sector targets are required to pay high penalties, ঠিক আছে। তাহলে কি হবে, ব্যাংকস তো এখানে প্লুরাল রয়েছে, তো ইট কি হবে, তো ইটের জায়গা হয়ে যাবে দেয়ার, ঠিক আছে। তো এটা হয়ে যাবে their, THEIR, ঠিক আছে, দেয়ার, বোঝা গেছে। আচ্ছা 19 নম্বর দেখো, this year a large number of frauds have been prevented by alert clerical staff who insisted that customers provide valid identity proof. মানে এই বছর বিপুল পরিমাণে ভুয়ো বা ফ্রডদের কি করা হয়েছে, প্রিভেন্ট করা হয়েছে, প্রতিরোধ করা হয়েছে বাই অ্যালার্ট ক্লারিক্যাল স্টাফদের দ্বারা কিন্তু প্রিভেন্ট করা হয়েছে। তারা কি বলেছে, হু ইনসিস্টেড, তারা জোর দিয়ে বলেছে যে কাস্টমার্স প্রোভাইড তো হবে না, যেহেতু এটা কিন্তু এটা have been prevented by alert clerical, মানে কি বলতে চাইছে দেখো, তার মানে এটাই বলতে চাইছে যে আগে কাস্টমাররা কিন্তু নিজেদের ভ্যালিড যে আইডেন্টিটি প্রুফ তাদের কাছে ছিল তারা কিন্তু প্রোভাইড করে দিয়েছিল, তাই তারা কিন্তু ফ্রডের দ্বারা শিকার হয়েছিল। তাহলে কি বলতে চাইছে, দিস ইয়ার, এই বছর a large number of frauds have been prevented by alert clerical staff. এই বছর তো প্রিভেন্ট হয়ে গেছে, প্যাসিভ ভয়েসে আছে, হয়ে গেছে। Who insisted that customers provided, ঠিক আছে, এখানে প্রোভাইড হবে না, এটা হয়ে যাবে প্রোভাইডেড, ঠিক আছে, প্রোভাইডেড, DED, provided হয়ে যাবে, ঠিক আছে। প্রোভাইডেড মানে কাস্টমার্স কিন্তু প্রোভাইড করে দিয়েছিল ভ্যালিড আইডেন্টিটি প্রুফ, কাদের না এই যে লার্জ নাম্বার অফ ফ্রডসকে, সেই জন্যই না তারা ফ্রড করতে পেরেছে, নিজেদের আইডেন্টিটি প্রুফ না দিয়ে দিলে তুমি কী করে ফ্রড করবে। তাহলে আগের বছরে কাস্টমাররা কী করেছিল না নিজেদের যে আইডেন্টিটি প্রুফ ছিল সেটা প্রোভাইড করে দিয়েছিল, ঠিক আছে। তো এখানে প্রোভাইডেড হয়ে যাবে, ঠিক আছে, বোঝা গেছে। নেক্সট, আচ্ছা এটা আমি মুছে দিচ্ছি, ঠিক আছে, এগুলো একটু আমি মুছে দিচ্ছি। নেক্সট দেখো লাস্ট কোয়েশ্চেনটা দেখো, 20 নম্বর, as the price of gold is higher you should keep your jewellery in a locker, ঠিক আছে। তো দেখো এটা তোমরা পড়েই বুঝতে পারছো, as the price of gold is higher, দেখো এখানে হায়ার মানে কি, এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, তো হায়ারের সাথে তো কারুর না কারুর সাথে তো একটা কম্পেয়ার করতে হবে, তো এখানে তো কিছুই নেই, তো এখানে কি হবে, হাই হয়ে যাবে, ঠিক আছে। এটা কম্পেয়ার তো হবে না, কম্পেয়ার ডিগ্রি পরে কি লাগবে, দেন লাগে, তো হায়ার দেন কোনো একটা গোল্ডের জায়গায় কোনো একটা মেটাল লিখতে হবে, তো কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে কী হয়, কম্পেয়ার করাটা বোঝায়, তো এখানে হায়ারটা কি কম্পারেটিভ ডিগ্রিতে রয়েছে, তো এটা তো কম্পারেটিভ হবে না, এটা কি হয়ে যাবে না হাই হয়ে যাবে, ঠিক আছে। As the price of gold is high, ঠিক আছে, তো এটা কি হয়ে যাবে, হাই হয়ে যাবে, ঠিক আছে, high. You should keep your jewellery in a locker, ঠিক আছে, যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, এটাই বলতে চাইছি, যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, তোমার উচিত তোমার যে জুয়েলারিগুলো রয়েছে সেটাকে লকারের মধ্যে রাখা, ঠিক আছে। তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। ওকে, তো এইভাবেই কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে, বেশি কঠিন কিন্তু আসে না, কিন্তু ছোট ছোট জিনিসগুলো থাকে, বারবার পড়ে পড়ে প্র্যাকটিসের মধ্যে আনতে হয়, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।